পারছি না পারছি না পারছি না পারছি সংসার চালাতে আর না পাচ্ছি সংসারে কোনো কর্তব্য পালন করতে আমি কি করব কোথায় যাব আমি কিছুই বুঝতে পারছি বন্ধু এত টেনশন করছো কেন কি আমাকে খুলে বলো দেখো বন্ধু তুমি বিয়ে করো কি চাকরি করছো আর আমি বিয়ে করেছি আমার কোনো চাকরি নেই ওই জন্য বন্ধু কথাই বলে নিজে পায়ে দাঁড়িয়ে তবে বিয়ে করা দরকার ভাবিও করিও কাজ করিও ভাবিও না বন্ধু আমি সংসার চালাতে পারছি না একটা উপায় বলে দাও বন্ধু আমি তোমাকে এক লাখ টাকা দিচ্ছি তুমি এই মুহূর্তে ব্যবসা শুরু করো না বন্ধু তোমার কাছে টাকা নিতে পারবো কেন বন্ধু কারণ তোমার ঋণ আমি কখনো শোধ করতে পারবো না দেখো তুমি আমার ছোটবেলার বন্ধু তোমার প্রতি আমার একটা বিশ্বাস আছে তুমি ব্যবসা করে যখন ফিল্মভাবে ধনী হয়ে উঠবে তখন তুমি টাকাটা আমাকে ফিরিয়ে দিও ঠিক আছে যে টাকা আমি নিতে পারি কি যখন ফিরিয়ে দেবো তখন কি নিতে হবে হ্যাঁ বন্ধু নেবো বন্ধু আর দেরি নয় এখনই ব্যাংক থেকে এক লাখ টাকা তুলে নেয় তোমার হাতে তুলে দিচ্ছি তুমি ব্যবসা শুরু করো আমার সাথে চলে আসো নিপা মারি গাপানি রে

বলে দাও বাড়িতে কেউ আছো আমার বাড়িতে তুমি কে আমি ভিক্ষু কতদিন কিছু খাইনি খুদার যন্ত্রণা সহ্য করতে পারছি না তাও না কিছু খেতে আমার আমি তোমার কি করে আমি তো সর্বশান্ত জানো আমার ছেলেটা আমার ছেলেটা নার্সিংয়ে ভর্তি আছে গো তার পাঁচ লাখ টাকা না দিলে অপারেশন করবে না দেখেছে ও শেষ দিন থেকে নার্সিংয়ে ভর্তি আছে গো আমার আমার কোনো দিন বাবলে রাখিনি গো বলে না আজ পাঁচ লাখ টাকা আমি কোথায় পাবো

দেখো না এই তো পঞ্চাশ টাকা এবার আমাদের সোনা ভালো হয়ে যাবে এবার আমাদের শোনা সুস্থ হয়ে যাবে তুমি এতগুলো টাকা কোথায় ফেলে দে তোমাকে না জানি আমাদের এই বাড়িটা এই বাড়িটা বিক্রি করে দিয়েছে আমাদের এই বাড়িটা

তোরা বলে তো আমি হাসছি কেন মনে পড়ে তোর তুই তোর বন্ধুর কাছে থেকে এক লাখ টাকা ধার করে নিয়েছিস বলেছিলিস টাকাটা সময় সাবেচকে ফেরত দিয়ে দিবি কিছুদিন আগে তোর বন্ধু রোগাক্রান্ত হয়ে মারা যায় তখন তুই হেসেছিলি হেবেছিলি ওই টাকার ফেরত দিতে হবে না আরে তোর বন্ধু মারা গেলে আসেনি তোর চোখে এক কোটা জল হয়নি তোর কোনো অনুসূচনা নাই ওই সন্তানকে জানি কে ও তোর বন্ধু ও আমার শান্তার আমার বন্ধু আরে তোর বন্ধু তোর সন্তান হয়ে এসে তার সমস্ত দিন পরিশোধ করে নিয়ে চলে গেছে আমার বন্ধুর কাছ আমি এক লাখ টাকা নিয়েছিলাম তাকে ফিরিয়ে দিইনি কিন্তু এসব কথা তুমি জানলে কিভাবে তাহলে তুমি কে আমি

আমি আমি ভুল করেছি পপু ঋণ করলে শুদ্ধে হয় আর পাপ করলে পুকতে হয় তুমি আমার ক্ষমা করে দাও আমার সোনাহারি

दोनार जूलीने

পাপে ভরা ভদি হিসোনে বাদিনী পাপে ভরা ভদি কৃষ্ণ নামে হাও সবাই বরি নও সবাই বয় ও বেদনার